Karate হলো খালি হাতের মার্শাল আর্ট, যা মল্লযুদ্ধ, যে মল্লযুদ্ধের উদ্ভবের পেছনে রয়েছে একজন বৌদ্ধ ভিক্ষুর প্রত্যক্ষ ভূমিকা, যার নাম সন্ন্যাসী বোধিধর্ম। বিংশ শতাব্দীর মাঝামাঝি karate সর্ববিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং এর বিচিত্র কলা কৌশলের ফলে তা অসম্ভব জনপ্রিয় হয়ে ওঠে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ধারাবাহিক আয়োজন সুস্থতা ও আত্মরক্ষায় karate অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হামিদ উদ্দিন। চলুন চলে যাওয়া যাক মূল অনুষ্ঠানে।
Skip. Hey. Show রে। Sanjini রে। ওতাগানি রে। এখন আমরা ওয়ার্ম আপ করব। তো ব্যায়াম, শারীরিক কসরত। এইচ নি চেঞ্জ চেঞ্জ ইচ নি শান she change each নি শান she go change each নি শান she go change each নি শান she go change each নি শান she each নি শান she go. পায়ের ব্যায়াম। ইচ নি শান she go change. বাম পা পিছনে।
কর্নারে উঠবে, কর্নারে ইচ নি শান she go. Change, পা চেঞ্জ, সেম ইচ নি শান she go. Change, পা চেঞ্জ, ইচ নি শান she go. Change, পা করবে ইচ নি শান she go.
আমি 1976 থেকে karate শুরু করেছি। চট্টগ্রামের পক্ষ হয়ে তিনবার উইথ ডাবল ক্রাউন জাতীয় চ্যাম্পিয়ন ছিলাম karate র। এবং চট্টগ্রামে karate র জন্য আমরা চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা থেকে বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি karate উন্নয়নের জন্য। এই পর্যন্ত প্রায় 50 বছর যাবৎ karate র মান উন্নয়নে সারা দেশে কাজ করে আসতেছি। আমি বাংলাদেশ karate ফেডারেশনেরও ভাইস প্রেসিডেন্ট ছিলাম, বর্তমানে ইসি মেম্বার। karate এমন একটা জিনিস যেখানে আপনার এই শুধু স্বাস্থ্য সুন্দর এবং সুস্থ রাখে তাই না, এবং প্রেজেন্ট অফ মাইন্ড এবং নিজেকে নিরাপত্তার আত্মরক্ষার জন্য অনেক ধরনের সহযোগিতা শেখা করা যায়। এবং এই karate শিক্ষা সকলের জন্য প্রয়োজন, সকল পুরুষ নারীর জন্য প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, karate শেখার জন্য এগিয়ে আসুন।
আমি সিএমপি স্কুল অ্যান্ড কলেজ থেকে আমার স্টুডেন্ট এখানে karate ক্লাস করতে আসছে। আমি অনেক খুশি যে আমার মেয়ে এখানে এসে অনেক আত্মবিশ্বাসী হয়েছে। আর কি যে একটা ভয় ছিল ভিতরে, যে একটা নার্ভাসনেস ছিল, এই স্যারদের, সেন্সি স্যারদের সাহায্যে ওনাদের karate ক্লাস করে অনেক আর কি ভবিষ্যতের দিকে অনেক প্রফুল্ল হয়েছে। কি আমাদের ফ্যামিলি থেকে অনেক খুশি সবাই যে আমার মেয়ে এখান থেকে অনেক কিছু শিখতে পারতেছে। ভবিষ্যতের দিকে চলার জন্য, ভবিষ্যতের দিকে আপনার আত্মরক্ষার জন্য প্রত্যেকটা মেয়ের উচিত এরকমভাবে karate ক্লাসে অংশগ্রহণ করা, পার্টিসিপেট করা, শেখা, নিজের সেফটির জন্য অত্যন্ত এখানে শেখা। আমি মনে করি প্রত্যেকটা গার্জিয়ানের উচিত তাদের মেয়েদেরকে এখানে এসে অ্যাটেন্ড করানোর, এখানে শেখানোর, কারণ তাদের ফিউচার চলার জন্য, বর্তমান সমাজের সাথে তাল খেয়ে চলার জন্য তাদের প্রত্যেকটা মেয়ের উচিত karate ক্লাসে এসে তাদের প্রশিক্ষণ নেওয়া এবং গার্জিয়ানদের উচিত তাদের সাথে সমন্বয় করা, তাদের সাথে সহযোগিতা করার।
কোমরে হাত ঘুরবে, ইচ নি শান she go. Change. সামনে হাত দেখবে, ইচ নি শান she গো. পিছন থেকে ঘুরবে, ইচ নি শান she go. Change. Each নি শান she go. Change. Each নি শান she go. Change. পিছনে হাত, গাড়ির ব্যায়াম, ইচ নি শান she go. Change side. Each নি শান she go. Change side. নি শান she go. Change. উঠা বসা করবে, হিসনি শানসি হিসনি শানসি হিসনি শানসি হিসনি শানসি হিসনি শানসি হিসনি শানসি। আমি হাইসু কুদাসি মুসিবত আছি হেই কুদাসি হাসিস দাসি উসে হাসি দাসি কি বাদ আছি। কোমরে হাত, সোদান ঝুঁকি চেক সুই করবে, স্লো ইচ নি শান she go. পাওয়ার সুকে হবে, পাওয়ার কে হবে, করবে ইচ নি শান she go. রক চিচ হাচ গো জো ইয়ামি ইচ নি শান she go. Change. Each নি শান she go. কোন দিয়ে চাপবে, ইচ নি শান she go.
নি শান she go. Change, পা চেঞ্জ। ইচ নি শান she go. সামনে হাত, তিন আঙ্গুলের উপর কোনি লাগবে। ইচ নি শান she go. Change. বাম পাশে হাঁটুতে মাথা লাগবে। ইচ নি শান she go. Change. বসবে, বসো, হাঁটু উঠবে না, হাঁটু লাগানো থাকবে। ম্যাচ করবে। ইস নি শান she, ইস নি শান she. Change. Push up. সামনে হাত করবে। ইচ নি শান she go. Change. হাতের বাইরের বাম পা। ইচ নি শান she go. Change. Yummy. H নি শান she go.
মূলত karate করতে আসা হচ্ছে আমার এই মানে জবের পাশাপাশি সবাই যেন এই karate টা কন্টিনিউ করে। কারণ হচ্ছে karate টা শুধু খেলাই নয়, এটা এক্সারসাইজই বলা যায় বিশেষ করে। কারণ এক্সারসাইজ এই কারণে আমরা এখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি করে থাকি। এই এক্সারসাইজের ফলে কি হয়, ব্রেইন থেকে একটা কেমিক্যাল নির্গত হয় যেটাকে BDNF বলে, brain derived neurotrophic factor, BDNF। এটার কাজ হচ্ছে ব্রেইনের যে সেলগুলো আছে ওগুলোকে ডেভেলপ করা, পাশাপাশি যে সেলগুলো নষ্ট হয়ে গেছে ওগুলোকে রিজেনারেট করা। এটার মাধ্যমে এটার ইফেক্টটা কি, এটার ইফেক্ট হচ্ছে মানে একদিনে বা এক ঘন্টায় শেষ নয় এটার ইফেক্ট, এটা দীর্ঘমেয়াদী ইফেক্ট ফেলে আমাদের শরীর, মন সব কিছুতে। এটার ফলে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ায়, সাথে সাথে আমাদের কনসেন্ট্রেশন বৃদ্ধি করে, তারপর আমাদের ব্রেইন সার্কুলার যে সেলগুলো আছে ওগুলোকে ডেভেলপ করে। তো এই কারণে আমাদের এই karate টা খেলা হিসেবে না করেই এক্সারসাইজ হিসেবে এটা আমাদের কন্টিনিউ করা উচিত। আমিও এই বয়সে এটা কন্টিনিউ করছি, এটা এই কারণে যে এটা আমাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা আমাদেরকে ফিজিক্যাল শারীরিকভাবে অনেক অ্যাক্টিভ রাখবে।
আমরা এখন করব কাতা। তাইকোকো নিদান হবে এইচ নি শান she each নি শান এইচ নি শান she H নি শান she H নি এইচ নি ইয়ামে এইচ নি শান she H নি শান she H নি এইচ নি এইচ নি শান she H নি এইচ নি ইয়ামে। আমি মনে করি এখন বাংলাদেশের প্রতিকূল পরিস্থিতি অনুযায়ী প্রত্যেকটা বাচ্চারই স্কুলের এবং কলেজের, হ্যাঁ, ইভেন্ট সেটা হোক মাদ্রাসার, প্রত্যেকটা ছেলে মেয়েদেরই এখন আমাদের দেশে এখন খেলার মাঠের খুবই অভাব, যার কারণে ইনডোর গেমের মধ্যে সবচাইতে ফ্লেক্সিবল হচ্ছে karate. Karate যারা করে এরা খুবই কম অসুস্থ হয় এবং মানসিক বিকাশের জন্য সবারই karate করার প্রয়োজন আমি মনে করি। বিশেষ করে স্কুল এবং মাদ্রাসার ছোটো বাচ্চাদের, আমি ওদের সবার গার্ডিয়ানদের বলবো আপনার বাচ্চাদের সুস্থতার জন্য এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য karate তে দেন। karate করলে সবারই মন এবং শরীর উভয় ভালো থাকে।
আমরা এতক্ষণ কাতা করছিলাম, এবার আমরা করব ফাইট কুমিতে। এসকেপ। এই ওটাখানে রে সব হাজিমে ইয়ামে আকা সোদানসুকি ইকো আকা সানশো সব হাজিমে ইয়ামে আও সোদানসুকি ইকো সব হাজিমে ইয়াদিবা ইয়ামে আকা সোদানসুকি ইকো সব হাজিমে ইয়ামে আও সোদানসুকি ইকো হাজিমে ইয়ামে আকা সোদানসুকি ইকো আও সোদানসুকি ইকো সব হাজিমে ইয়ামে আকা সোদানসুকি ইকো আকা কাচ যাও সব হাজিমে ইয়ামে আকা সোদানগিরি ওজারি আও সানসো সব হাজিমে ইয়ামে আকা সোদানসুকি ইকো সব হাজিমে ইয়ামে আও সোদানগিরি ওজারি সব হাজিমে ইয়ামে আও সোদানগিরি ওজারি সব হাজিমে ইয়ামে সমঝে ব্লক করো আও সোদানগিরি ওজারি সব হাজিমে ইয়ামে আকা সোদানগিরি ওজারি হাজিমে আতিশিবারাকো ইয়ামে আও সোদানগিরি ওজারি হাজিমে ইয়ামে আও কাচ ওতাগানি রে সব হাজিমে ইয়ামে আও সোদানসুকি ইকো আও শানসো সব হাজিমে 야메 아우 소단수키 이거 하지메 야메 아까 소단수키 이거 스보 하지메 야메 아우 소단기리 오자리 스보 하지메 아티시바라코 야메 아우 소단수키 이거 스보 하지메 야메 아우 끝 스캡 에이.
খ্রিস্টীয় 500 শতকের দিকে যখন বৌদ্ধ ধর্ম প্রচারের লক্ষ্যে বোধিধর্ম চীনে গেলেন, সে সময় সাপত সংকুল যাত্রাপথে ভয়ঙ্কর সব বন্যপ্রাণী ও দস্যুদের হাত থেকে আত্মরক্ষার জন্য যে কৌশলগুলো অবলম্বন করেছিলেন, পরবর্তীতে সেই কৌশলগুলো হয়ে উঠেছে karate. সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান এ পর্যন্ত। সকলকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।